বাহাজ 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 বলে গলা ফাটায়া, টাঙ্গাইলেতে নজদির দল গেল পালায়া। বাহাজ বাহাজ বাহাজ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ধামাকা ভিডিও। ভাই আজকের ভিডিও দেখে যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তাহলে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। তো চলুন আগে সেই গজলটা শুনে আসি।
ফাটায়া, টাঙ্গাইলেতে নজদির দল গেল পালায়া, তাও টিকলো না। আলাউদ্দিন জিহাদির না,
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
টাঙ্গাইলেতে নজদিরা গেল পালায়া।
এই সুর শুনতে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো চলুন গজলটা ফুল শুনে আসি।
আরে নদীরা বলৎকার, নদীরা বলৎকার, তাহা দিল বিশ্ব জগতে প্রমাণ কইরা। বাহাজ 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 বইলা গলা ফাটায়া, টাঙ্গাইলেতে ও হাবিরা গেল পালায়া। বাহাজ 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 বলে গলা ফাটায়া, টাঙ্গাইলেতে নজদির দল গেল পালায়া।
গজলটা ভালো করে শোনেন। ভাই জীবনে অনেক ধরনের গজল শুনছেন, কিন্তু এই ধরনের গজল শোনেন না। তো শুনেন গজল।
নজদিরা গোপনে কইরা ছলনা, আবরারকে টোকাইল তাও টিকলো না। নজদিরা গোপনে কইরা ছলনা, আবরারকে ঢুকাইল তাও টিকলো না। আলাউদ্দিন জিহাদির নাম শুনিয়া, আলাউদ্দিন জিহাদির নাম শুনিয়া, নজদিদের পায়জামা গেল গরম হইয়া। বাহাজ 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 বলে গলা ফাটায়া, টাঙ্গাইলেতে নজদির দল গেল পালায়া। বাহাজ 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 বলে গলা ফাটায়া, টাঙ্গাইলেতে দেওবন্দিরা গেল।
তো গজলটা তো শুনলেন, আর অবশ্য অবশ্যই আপনার মতামত জানিয়ে দিয়ে যাবেন। আর মধুপুরের যে আপডেটটা নিয়ে মূলত এই মিলাদ কিয়াম সম্পর্কে যে বাহাসটা হওয়ার কথা ছিল, সেখানে মূলত সুন্নিরাই সেখানে আসে নাই। এই বিষয়ে আমার একটা ভিডিও এই পেজে দেওয়া আছে, আপনারা অবশ্যই গিয়ে দেখে আসবেন যে আসলে কারা সেখানে উপস্থিত হয়েছিল না। তো অবশ্যই অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে আসবেন। আসলে সেখানে সুন্নিরাই আসে নাই, না আসে তারা যে কোনো একটা জায়গায় সব জমাট হইয়া তারা মিডিয়ার সামনে কথা বলে। আসলে তারা টাঙ্গাইলের সেদিন কোথাও আসছিল না। এই বিষয়ে পুরো আপডেট আপনি মধুপুর আসলে যে কোনো জায়গায় তথ্য নিলে আপনারা জানতে পারবেন। আর এই গজল শুনে আপনি কি বুঝলেন এই পাগলের বিষয়ে সবাই একটা করে লাইন বলে যাবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।